যুবক লিখছে আট বছর প্রেম করিলাম আট বছরে আমি আর ও কোনোদিন কারো কোনো কুল দেখি নাই প্রেম গভীর রিলেশন রিলেশন লিখছে রিলেশন ইংরেজি মার্স আট বছর পরে বিয়ে করলাম এখন এক বছর না চাইতে সংসারটা ধান নামে টুকরা হয়ে গেছে সরাসরি নজয়ান যুবক

আমার যুবক ভাই হাত জোর করে আমি এতগুলো মুরব্বীর সামনে হিম্মত করে বলছি তোমাদের ভাল কিছু খোলামেলা আল্লাহ তালা যেই চাহিদা আল্লাহ দিয়েছেন অসম আমি প্রত্যেক দিন বলি সেই চাহিদা পূরণেরও হালাল ব্যবস্থা আলো এই যে আমাদের যে ত্রিশটা আমরা পানির ত্রিশটা হয় না এটা একটা চাহিদা মানে ত্রিশটা পানির চাহিদা এটা দাম দিছে কি চাহিদাটা আসছে কার থেকে তো এটা পূরণের জন্য আলাল পানি আল্লাহ ব্যবস্থা আমাদের যে ক্ষুদার চাহিদা এটা কে দিছে যে এটা পূরণের জন্য আলাল খাবার রিজিক আল্লাহ তালা ব্যবস্থা রাখছে রাখছে কি না আমাদের ভিতরের যে সাহা লজ্জাস্থানের যে চাহিদা কামনা বাসনা আমার ভিতরে যে তৈরি হয় এটা আল্লাহ এটা আমাদের সৃষ্টি না আমাদের তৈরি না কথা বুঝেন নাই এটা কার কে দিছে এটা আল্লাহ বলেন আমি দিছি যে না দেন না সে আমার দেওয়া আল্লাহ বলেন যেটা আমি চাহিদা দিয়েছি যেগুলো চাহিদা রোমে বলছি আমার পাত্তা প্রত্যেকটা পুরুষের দেহের অংশ থেকে আমি সেই চাহিদা পূরণের জন্য হালাল বৈধ স্ত্রী আমি ব্যবস্থা করেছি আমি লিতাসকুনু ইলাইয়া আমার পক্ষ থেকে বৈধ হালাল স্ত্রী যখন গ্রহণ করবা তখন সেই স্ত্রী তোমাকে প্রশান্তি যে দেবে ওয়া জানাইতিল মুত্তাতাম ورحمه আল্লাহ বলে আর স্বামী স্ত্রীর মধ্যে হালাল হলে বৈক হলে আমি আল্লাহ ভালোবাসা এবং হকত দয়া মায়া আমি নিচে দিয়ে দেন হযরত যায়িত আমি এটাই বলতে চাচ্ছি আওজান ভাই শোনো ভাই এই দশ ষোলো বছরের ডাকরা সাহাবি কি কয় হ্যাঁ উনি কি হাসি দিয়া বলছে আমিরুল মমিন আবু বকর সিদ্ধি আপনি যদি বলেন সামনের এই পাহাড়টা এটা যদি কাইটা আর এখানে স্টিক দিতে আমি তো এইটাও পাই পারো না আমি নজান না আমার আবার রাত কিসের আমার আবার দিন কিসের বুঝেন নাই কথা আমি পার না তো কে পার আমি পাহাড় পরে জেনে কাইটা আরেকখানে স্টুডিও একটা পাহাড়ে তো দুইশো কেজি মাটি খেলি না কথা কয় না আমরা লাল মাই আর আরব দেশের পাহাড় কি লাল মাই পাহাড়ের সময় বেলা লাইনে আরব দেশের পাহাড়ের সময় অসীম সম্ভাবনা আছে চাইলে পারে আজকে বেইমান আমাদের নজয়ানদেরকে সামাই একটা চুলের ফ্যাশান জামার ফ্যাশান মোবাইলের একটু নারীর ছবি অশ্লীলতা বেহায়াপনার অসভ্যতার মধ্যে ভাষায় এত সুন্দর সম্ভাবনাময় একটা হায়াত জীবনের মুহূর্ত শেষ ষোলো বছরের একটা ছেলে একটা বছর শেষ মনে করেন তার এখন শত্রু বছর এক বছরে মুসলমানের বাচ্চা মা বাপ জীবিত থেকে এখন মা বাপ জীবিত মুসলমান সন্তান এই ঘরে ঘুমায় এই ঘরে তার বাপ্পা আছে আজিয়া একটা বছর ঘুমার তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন এক ওয়াক্ত ফজরের নামাজ কোনদিন পরে নাই এত বড় অসান বিকৃষ্ট নির্ভর ছায়া মুসলমান এমনি ঘুমায় ওই মা বাবার ঘুম আসে কেন এই সন্তান মুসলমান হিসাবে বেড়ে উঠছে বলেন ইনসাফের সাথে বলে বাবা আপনাদের সফলতা কোথায় অভিভাবক যে কয়জন আছেন বলেন মানে কি ছেলেটা এক নামাজ পড়ে না এই আপনার জিন্দগি তাইলে সফল মেয়েটা টোটালি পর্দা করে না মহিরা আপনার স্ত্রী পর্দা করে না পর্দা নাই যে কান্নার পর্দা নাই যে বনের পর্দা নাই যে মেয়ের পর্দা নাই সে কোনো নারী না সে কোনো মহিলা না সে মহিলা সে মহিলার চাতে না

খোদার কসম হাদিস নারী বলে তাকে যে নিজেকে আড়াল আওরাত আওরাত যে নিজেকে লুকিয়ে রাখ যে নিজেকে গোপন রাখ যে নিজেকে আড়াল কর তাকেই বলে না এক শব্দ নবী তাই যা খারাপ যা স্পষ্ট নবী বলছে নারী যখন বেপদটা বের হয় সে যদি কুৎসিত তাকে মিক্রু কালো হয় শয় তান তাকে পুরুষের চোখে আকর্ষণীয় করে আল্লাহ লাহ বল বেপরকা নারী আর নারী থাকে পরাণুর কারি মামলা পরিষ্কার করছে ওকার আফি ভুয়ো কে এ নারীগ তস্তিম নারীগ তোমরা তোমাদের ঘরে অবস্থান রজনা তাবর রুজাল জাহিরি গ্যাতি পুডা তোমরা যখন একান্ত প্রয়োজনে কোন যক্তির কারণে যদি বাইরে ভিড় হতে হয় হ্যাঁ ওইটাই হয় বাবার বাড়ি যাবে স্বামীর বাড়ি যাবে হসপিটালে যাবে একান্ত প্রয়োজনে বাজারে কোনো কারণে যেতেই শুধু শুধু বাড়ির ব্যক্তিগত কিছু জিনিস এমন হতেই পারে যেটা ওই ব্যক্তির উপস্থিত থাকতে হবে হ্যাঁ হতে পারে কিন্তু তাই বলে কি লুড়া পতা পাঙ্গাস তেলাফিয়া বুদা কাঁচামরিচ ইন্ডিল করলা কি

তোমার কোন চয়েস নেই এটা কোন কালার কালার আচ্ছা カラー সুন্দর তো আছে আরে বিডি আরে বিডি বদ্দার আবার কি এর কালার বদ্ফা তো বব না আপনি কি না না কি এই করতে করতে একটার কালার চয়েস মার্কেট আছে

আল্লাহ কোরআন বেরছে যে নারী বেপার আপনার চোখে সে শিক্ষিত হইতে পারে আপনার চোখে সে এ প্লাস বি প্লাস থ্রি প্লাস ফোর প্লাস ফাইভ প্লাস আমনির চোখে বহু প্লাস আল্লাহ কোরআন স্পষ্ট বলছে এ পর্দা নারী অজ্ঞ মূর্খ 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 আল্লাহ জন্য বলছে অজ্ঞ নারীদের মতো মূর্খ নারীদের মতো বেপত্তা বেরোবে সে নারী বিহায়া বেপর্দা সে শিক্ষিত নয় সে সভ্যপদ্র হয় যে রূপের ফেরি করে যে যৌবনের ফেরি করে আল্লাহ তালা এরপরে বলেন আকিম্না সালা নারীগণ পাঁচ অক্টে নামাজ আদায়

নারীদের কাছে আপনার স্বরণ গহনাও আছে ব্যক্তিগত জমানোর টাকাও এখন পেটই দেয় না থোয়ে হেফুডির কাছে হেফুডি কোইড না টুড না মিলাই যাতে তো পদ্মা গিনবে এত টাকা টুটা গিনবে এত ফুলকপি তিনডালই বা ফাতাকপি একটা নুভু মেন হিসাবকারী যাইহোক তো এই নারীর কাছে ব্যক্তিগত জমানো টাকা আর গহনা নায়েব এই যে হাতের চুড়ি কানের দুধ গলার হার অ্যা এগুলোর কারণে এবং ওই জমা টাকা দুইটা একত্রে মিলাইলে এক বছর পরে নারীর উপরে জাকাত সরোজ হন এটারও লম্বা মাছ আলা আমরা আপনাদের ইমামদের কাছে থেকে জেনে নিন আল্লাহ বলছে কেন আতিনাসাকা সরাসরি কোরআনের আয়াত আল্লাহ বলছে নারীগণ বছর শেষে হিসাব করে যাকাত ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলা আর এরপরে আল্লাহ বলেন প্রত্যেক নারীকে তোমরা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো আল্লাহ বলে এই যে এগুলো তোমাদেরকে কেন করতে বলছি সুবহানাল্লাহ নারীকে আল্লাহ বলতেছে যে হে নারী বস্তিম রমণী তোমাকে আমি বলছি ঘরে থাকো আল্লা রসুলের আনুগত্য করো এই পাঁচটা কথা কেন বলব আল্লাহ পুরাণে বলেন আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আল্লাহ কাচ্ছি এই পবিত্র সতি সাতী তিন দার নারীর মাধ্যমে তার পুরা ধর ফ্যামিলি পবিত্র দোস্ত মাঠ বৌদ্ধ আমাঠ এ মানিষের বেডি সাউন্ড আর মোবাইলের বেডি সাউন্ড আর বাস্তবতার স্ত্রী যদি দুই নম্বর হয় এমনে তো সুন্দর লাগে

الخبيثات <سؤال> للخبثين والخبسون للسبساء قرানে স্পষ্ট আয়াত সূরা নুরের মর্যাদা আছে আল্লাহ তালা বলছেন যে যুবকের চরিত্র নাই খবিস সে আল্লাহ বলছেন খবিস পুরুষ তুই দুশ্চরিত্র সে বেবিচার নারীর ছবি অশপ্যতার নোংরামি নিয়ে করেছিলি আল্লাহ বলেছেন কুয়াত আল্লাহ যুব

কথা অসম আল্লাহ কোরআনে বলছে যে হে নারী হে নবনী হে মেয়ে মনে রাইকো তোমার কপালে জুটবে আরেকটা খবিস দুশ্চরিত্র তখন বুঝবেন আমি তো ব্যক্তিগত ভাবে অসংখ্য যুবকের অসংখ্য বিবাহিত পুরুষের ব্যক্তিগত হালাত শুনি আমার জীবনে আমার পকেটে সব সময় কাগজ থাকে কত মানুষ কত কাগজ দেয় লেখা দেয় কুয়াশায় যে কিতা লেখে যে পড়ি রাত্রে বুঝে বই গাড়ির মধ্যে বসে বসে অনেক আহা পারিবারিক জীবনের কষ্ট ঠিক নয়